আলাদা।
ও দুই হয় মাছ সব লাল।
হ্যাঁ, এটা তো লাল নয়।
হ্যালো,
কি লাল নাই? ইলিশ মাছ লাল নাই মানে
না,
হ্যাঁ,
মাছ হাতে হ্যাঁ ভালো তো দিচ্ছি।
আর একটু ভালো দেখে
মাছ কাটতে গিয়ে দুজনই কান্না করে দিয়েছি।
ভিডিও করছি, তবুও কিছু বলবে না।
হ্যালো, welcome to Mon Chay। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছুদিন আগে তো দীঘার ভিডিওটা দেখেছো। দীঘা থেকে বাড়ি ফেরার পথে একটু মোহনাতে ঢুকে গেছিলাম, কারণ মোহনাতে আমি অনেক দিন আগে গেছিলাম, বহু বছর আগের কথা। তো মৃন্ময় বলে চলো মোহনাতে তোমাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি।
এই ঢেউটা বড় আসছে, আমি তোমার ভিডিও করছি, ভিডিও করছি, তবুও কিছু বলবে না। কোন মাছের? ইলিশ মাছ কেমন করে বিক্রি হয়? 850 টাকা কিলো চিংড়ি মাছ। এটা ঝুড়ি ঝুড়ি কি মাছ জানি না আমি।
এটা কি নেবে?
এটা কি
এটা লোটে মাছের শুটকি।
এত রকমের শুটকি মাছ আমি জীবনে প্রথমবার দেখলাম, আর কি বিচ্ছিরি স্মেল আসছিল।
করে গো ইলিশ? কত কত করে? 500, 700, 1200। বাবা, কাঁকড়া, পমফ্রেট কত করে ইলিশ?
500 টাকা ইলিশ, ওটা 600 টাকা ইলিশ।
ও আমাকে আমরা ঠিক চিনবো না, একটু ভালো দেখে কি হবে?
হ্যাঁ দাও দাও, ভালো করে দাও।
কি মানে দূরে যাব, কি করে নিয়ে যাবো?
প্যাকিং আছে, প্যাকিং এর সিস্টেম আছে, আমার প্যাকিং করে দেবো।
প্যাকিং করতে আবার কি?
এই তো এখানে বক্সে প্যাকিং করে দেবো।
হ্যাঁ মানে ওটা করতে কি বা টাকা লাগবে নাকি?
হ্যাঁ, ওইটা আলাদা।
হুম, ও দুই হয় মাছ সব লাল।
হ্যাঁ, এটা তো লাল নয়।
হ্যালো,
কি লাল নাই? ইলিশ মাছ লাল নাই মানে
না,
হ্যাঁ।
মাছ হাতে হ্যাঁ ভালো তো দিচ্ছি আমি আপনাকে খারাপ মাছ দেবো না।
আর একটু ভালো দেখে,
কবে দেবো চাকরি
বেশি নেবো না, দুজন মানুষের মতন দেবেন।
এই দুটো দিই।
ও দুটো নিয়ে কি করবো?
না, একটাই না, বড়।
একটা একটা।
সে লোকটা আমাদের দুজনের থোবড়া দেখে বুঝে গেছে এরা কিছুই জানে না। বেশি মাছ নেইনি, কারণ আমি কাটতে পারবো না, দুজনের মধ্যে কেউ কাটতে পারি না মাছ। তো এখানে একটা ইলিশ আর একটা কাঁকড়া নিয়ে এসেছি। তো এরপর বাড়ি গিয়ে কি হয়েছে দেখো, কিছুতেই বুঝতে পারছি না যে কাঁকড়াটা কি করে কাটবো। সে যাই হোক, নিজের আন্দাজ মতন করে মৃন্ময় কেটে নিয়েছে। এবার ইলিশ মাছের যে আঁশটা ছাড়াতে হবে সেটা কিছুতেই ছাড়ছে না, তো যে করেই হোক এদিক ওদিক করে কেটে রেখে দিয়েছি। এরপর রান্নার পরে কি বিচ্ছিরি খেতে হয়েছে। আর জীবনেও মোহনাতে গিয়ে মাছ কিনবো না। আর তোমাদেরও বলছি, কেউ কিনবে না, দেখে শুনে কিনবে। আমাদের তো পুরোটাই ঠকিয়ে দিয়েছে, কারণ আমরা জীবনেও মাছ কিনিনি। আর বেশিরভাগ বাজার থেকে, আশেপাশের বাজার থেকে কিনে আনা হয়, সেগুলো কেটেই আনা হয়।
আর কাঁকড়াটা খেতে একটু ঘৃণা লাগছিল, সে যেমনই রান্না হয়েছে, কিন্তু একটা শখ ছিল যে আমি এমন দীঘা বা মোহনাতে গিয়ে মাছ আনবো, তো শখটা তো পূরণ হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you, bye bye.